নরেন্দ্র মোদি
এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে অতি গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে আগামী বুধবারে। এই বৈঠকের খবরে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকার তারা অনেকটা আতঙ্কে রয়েছে। কি হতে যাচ্ছে বাংলাদেশের উপরে? দর্শক, এই বিষয় নিয়েই আজকের আলোচনা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকবেন, যাতে করে প্রতিনিয়ত অ্যানালাইসিসমূলক আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। তো দর্শক, যাই বলছিলাম যে আগামী বুধবারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। আর আমরা ইতিমধ্যেই দেখেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি বলেছেন তিনি তার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছেন, সেখানে তার গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে। তো এই দুই দেশের প্রধানের বৈঠকের মধ্যে নিশ্চয়ই ভারতের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েও কথা বলবে, বাংলাদেশ প্রসঙ্গ বা চীন, পাকিস্তান এই এই সমস্ত বিষয়গুলো নিয়েও হয়তো তাদের মধ্যে কথা হবে। তো সবচেয়ে বেশি ধারণা করা হচ্ছে বাংলাদেশ বিষয় নিয়ে আসলে বেশি আলোচনা হবে, আর ভারতের যেই বাণিজ্যিক হিসাব কিতাব সেগুলো তো থাকবেই। তবে এই বৈঠককে ঘিরে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উদ্বিগ্ন দেখা দিয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেন যে ডক্টর ইউনূস বাইডেন যখন গত নির্বাচন করেন, সেই বাইডেনের নির্বাচনের সময় বাইডেনকে ডক্টর ইউনূস তিনি অর্থ প্রদান করেছিলেন এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। তো ফলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু মানে ব্যক্তিগতভাবেও ডক্টর ইউনূসের প্রতি তিনি ক্ষুব্ধ হয়ে আছেন। তো সেখান থেকে হয়তো তারা সেই আশঙ্কাটা করছেন যে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প যখন কথা বলবেন একান্তভাবে, তখন মোদি যখন বাংলাদেশের পরিস্থিতি সেখানে তুলে ধরবেন, তখন নিশ্চয়ই ডোনাল্ড ট্রাম্প সেটি গুরুত্বের সঙ্গে দেখবে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ঐতিহাসিক বঙ্গবন্ধুর সেই ধানমন্ডির বাড়িটি মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে বোলডোজার দিয়ে, আর আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীদের বাড়ি করতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, সেগুলো কিন্তু ব্যাপকভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। তো সম্ভবত এই সমস্ত বিষয়গুলোই এখন প্রকৃতপক্ষে নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পকে সেগুলো বুঝাবে এবং দেখাবে। আর ইতিমধ্যে যে বাংলাদেশে যে মৌলবাদ বা জঙ্গি যে উত্থান হয়েছে সেটি কিন্তু সারা পৃথিবীর মানুষই কিন্তু সেগুলো দেখছে। কারণ রীতিমতো এই সমস্ত উগ্রবাদীরা, মৌলবাদীরা যা করছে সেটি প্রতিনিয়ত কিন্তু আমরাও দেখছি, বিশ্বব্যাপী কিন্তু দেখছে। আপনারা দেখেছেন গত পরশুদিনও বইমেলাতে মৌলবাদীরা কি ঘটনা ঘটিয়েছে। এছাড়া সারা বাংলাদেশেই এই মৌলবাদীরা যত অপকর্মগুলো করছে সেই অপকর্মগুলো কিন্তু রেকর্ড হয়ে আছে। এই সমস্ত বিষয় তো নিশ্চয়ই মানে ভারত সেটা ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করবে। কারণ বাংলাদেশে যদি মৌলবাদ কিংবা জঙ্গিদের দখলে দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু ভারতের জন্য খুবই বিপজ্জনক। কারণ এমনিতেই ভারতের সেভেন সিস্টার নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। তো এছাড়াও কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেছেন তখন তখন থেকে কিন্তু তিনি বলছিলেন যে ভারত যদি বাংলাদেশ ব্যাপারে কোনো নাক গলায় তাহলে সেভেন সিস্টারকে মানে শেষ করে দেবে, অর্থাৎ সেভেন সিস্টারের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে ভারতের সাথে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, যাতে ভারত থেকে ওই সেভেন সিস্টারগুলো মানে আলাদা হয়ে যায় এবং তারা ভিন্ন ভিন্ন রাষ্ট্র বানাতে পারে। তো এগুলো কিন্তু ভারত খুব গভীরভাবে তারা অবজার্ভ করেছে, তারা কিন্তু এগুলো গভীরভাবে চিন্তা করেছে। তো সবকিছু মিলিয়ে ভারত ভাবে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ নিরাপদ না, একমাত্র আওয়ামী লীগই যখন থাকে ক্ষমতায় তখনই কিন্তু এই জঙ্গিরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না, মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। তো সেই বিশ্বাসটা ভারতের হয়তো আওয়ামী লীগের উপরে।